প্রতিদিন কত কেজি মাংস লাগে হাঁসের?
আমার এখানে ধরেন প্রতিদিন একটা বার্থডে আপনার হাঁস, রাজহাঁস যেটা, ওটা আমি 12টা কাটি, আর যেটা পাতি হাঁস সেটা 20টা মতো কাটি। এখানে বড় জায়গা দেখা যাচ্ছে, আমার এখানে 110টা সিট আছে, 110 জন একসাথে বসে খাবে।
20টা। আচ্ছা, 110 জন বসতে পারবে। মানে এরকম জিনিস খাওয়ার সময় কথা বলতেই মন চায় না, খুবই অসাধারণ স্বাদ। বিসমিল্লাহ। অসাধারণ। হাঁসের মাংস যে সমস্ত প্রতিষ্ঠানে রান্না হয় ওনারা প্রপার ওয়েতে কুক করতে পারেন না, যার কারণে একটা গন্ধ থেকে যায়। তবে এটা আসলেই স্বাদটা খুবই অথেন্টিক। মানে আপনার কীরকম বলবো, কালাভুনা গরুর মাংস ঠিক যেরকম ওই জাতীয়ই, কিন্তু হাঁসের মাংস কালাভুনা, এটা আমার কাছে মনে হচ্ছে স্বাদটা বেশ দুর্দান্ত। আসসালামু আলাইকুম, স্বাদের আলাপের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আছি আজকে প্রত্যন্ত একটা গ্রাম অঞ্চলে। এই জায়গাটার নাম হচ্ছে মড়মড়িয়া বাজার, দর্শনপাড়া। এটা রাজশাহীর ভিতরে অবস্থিত। আমি আবারও বলছি, মড়মড়িয়া বাজার, দর্শনপাড়া। এই জায়গাটা, আমি এখন একটা প্রতিষ্ঠানে বসে আছি। এই জায়গাটা হচ্ছে হাঁসের জন্য বিখ্যাত। হাঁস ভুনা, হাঁসের কালাভুনা, এক কথায় হাঁসের স্বর্গরাজ্য বলা চলে এই জায়গাটা। আমি এখন একটা প্রতিষ্ঠানে বসে আছি, এরকম 8টা প্রতিষ্ঠান এরকম পাশাপাশি রয়েছে। আপনি বুঝতে পারছেন, মানে 8টা প্রতিষ্ঠান শুধুমাত্র হাঁসের জন্য বিখ্যাত। এবং এই আমরা আসছিলাম আর চিন্তা করছিলাম যে এত ভিতরে, রাজশাহী থেকে এত ভিতরে, আসলে এইখানে হাঁস কারা খেতে আসে, বা আদৌ আমরা বাজার খুঁজে পাচ্ছিলাম না। মজার বিষয় হচ্ছে এটা। তো চিন্তা করছিলাম যে আসলে এইখানে কারা আসে এত দূরে, এত ভিতরে। তো যাই হোক, এখন কথা হচ্ছে কি, এইখানে এখন লোকজন নাই, কারণ আমরা এখন সকালবেলা, অলমোস্ট এখন 10টা বাজে। আমরা এইরকম সময় এসেছি যার কারণে লোকের সমাগম সেই রকম নাই। এইখানে দুপুরবেলা প্রচুর লোকের সমাগম হয়, আর শুক্রবার আর শনিবার এই দুইটা সরকারি ছুটির দিনে এখানে প্রচুর পরিমাণে মানুষ হয়। নাকি এত মানুষ হয় যে এখানে জায়গা দেওয়া সম্ভব হয় না। আমি যে প্রতিষ্ঠানটাতে বসে আছি এইটার এরিয়া দেখলে বুঝতে পারবেন কত মানুষ আসতে পারে, বসতে পারে। ঠিক এইরকমই বা এর থেকেও বড় কিছু প্রতিষ্ঠানের পাশে রয়েছে, মোট 8টা প্রতিষ্ঠান পাশাপাশি। তো আমরা মূলত আজকে শুধু হাঁসের রিভিউটা করব এইখানে। এইখানকার হাঁস এত জনপ্রিয় কেন এবং এটার স্বাদ কেমন, এই বিষয়টা আপনাদের মধ্যে তুলে ধরবো। তো কথা বাড়াচ্ছি না, আমরা একটু এই প্রতিষ্ঠানের কারোর একজনের সাথে, ওনার অথবা কোনো একজনের সাথে কর্মরত আছেন এরকম কারো একজনের সাথে হালকা একটু আলাপচারিতা করব, যে আসলে ওনাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব ওনারা কেন এত বিখ্যাত বা কিভাবে হলো। আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম?
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম মোহাম্মদ মানোয়ার হোসেন।
মনোয়ার।
জি, মানোয়ার হোসেন। জি
মানোয়ার, আচ্ছা, মানোয়ার হোসেন। আচ্ছা মানোয়ার ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম কি তালুকদার বাড়ি?
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো তালুকদার বাড়ি
তালুকদার বাড়ি, আসলে তালুকদার বাড়ি নামে আমি আরো কয়েকটা প্রতিষ্ঠান দেখলাম, এগুলো কি সব আলাদা আলাদা নাকি?
হোটেল। জি, সব আলাদা আলাদা। আপনার আলাদা বলতে গেলে তালুকদার হোটেল আছে আরো তিনটে, আর এটা হলো একটাই তালুকদার বাড়ি।
আচ্ছা আচ্ছা, তালুকদার তো একটা গোষ্ঠী, একই সব এক গোষ্ঠীর মানুষ।
তালুকদার বাড়ি হোটেল মানে একটাই। জি জি, এটা এক গোষ্ঠীর মানুষ, কেউ চাচা আছে, কেউ চাচাতো ভাই আছে, আর একটা আপনার ভগনপুত আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে তার, আচ্ছা আচ্ছা, কিন্তু আলাদা আলাদা প্রতিষ্ঠান, আলাদা আলাদা, প্রত্যেকের আলাদা আলাদা প্রতিষ্ঠান।
আলাদা আলাদা সব। হ্যাঁ, আলাদা আলাদা সব জায়গায়, আর সব জায়গায় আলাদা আলাদাই রান্না, আলাদা আলাদাই টেস্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের এইখানে সব কি হাঁসের আইটেম?
আমাদের এখানে রাজহাঁস আর পাতিহাঁসের আইটেম। এই যে আমি যেটা এখন বর্তমান তুলছি এটা হলো রাজহাঁস, আর আপনার পাশে যেটা আমি রেখেছি ঢেকে ওটা হলো আমার পাতিহাঁস।
রাজহাঁস। আচ্ছা, এই যে এইটা পাতিহাঁস না?
জি,
আচ্ছা, এইটা হচ্ছে পাতিহাঁস।
এটা আমার পাতিহাঁস।
আচ্ছা, এই আপনার কি হিসাবে বিক্রি করেন, পিস হিসাবে?
এটা আপনার আমরা প্লেট বেশি আপনার রাজহাঁস পাতিহাঁস 180 টাকা মাংস দাম লে, আর ভাতের দাম আপনার 30 টাকা লি, 210 টাকার প্যাকেজ, সাথে আলু ভর্তা থাকে, পাতলা ডাউল থাকে, জি আপনার লেবু থাকে, শসা থাকে, পেঁয়াজ থাকে, কাঁচামরিচ থাকে, এটা দিয়ে আপনার 210 টাকা।
ও, ওগুলা ফ্রি? আচ্ছা, মোট 5 পিস থাকে?
জি, 5 পিস থাকে।
5 পিস থাকে। এইটাও 5 পিস, ওইটাও 5 পিস, এটাও 5 পিস।
এটাও 5 পিস, এটাও 5 পিস।
আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে এটাকে আপনার কি নাম দিচ্ছেন, কালাভুনা বলছেন নাকি শুধু ভুনা?
জি, এটা কালা ভুনা।
কালাভুনা।
জি,
আচ্ছা, কালাভুনার যে মশলা সেটা ইউজ করেন, তাই না? আচ্ছা
কালা ভুনার মশলা আমাদের কোনো ইউজ নাই। এখানে আপনার বাড়িতে যেভাবে রান্না করেন আপনারা, আদা রসুন বেটে আপনার বাড়িতে যে যে আইটেম থাকে ওরকমই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমাদের এখানে কোনো প্যাকেটও নাই কিংবা কোনো মশলা এক্সট্রাও নাই।
আচ্ছা, আমরা আপনার একটা জিনিস আমাদেরকে বলেন, সেটা হচ্ছে আমরা তো চলে এসেছি সকালে, আপনাদের এখানে লোকজন কি দুপুর থেকে শুরু হয়?
জি, এই দুপুরে শুক্রবার শনিবারের দিন দেখা যাচ্ছে ওটা 10টা 11টার দিক থেকে এতক্ষণ চাপ পড়ে যায়, অনেক চাপ পড়ে যায়।
অনেক চাপ পড়ে যায়।
আর আপনার যে এমনি দিনে আপনার কোনো দিন চাপ হয়, কোনো দিন দেখা যাচ্ছে একটার পরে যায় চাপ হয়। এই যে
প্রতিদিন কত কেজি মাংস লাগে হাঁসের?
আমার এখানে ধরেন প্রতিদিন একটা বার্থডে আপনার হাঁস রাজহাঁস যেটা, ওটা আমি 12টা কাটি, আর যেটা পাতি হাঁস সেটা 20টা মতো কাটি, 20টা 25টা।
20টা। এই শনিবার আর শুক্রবার কি একটু বেশি লাগে?
সেদিনকে ওটাই রাজহাঁস যেটা, ওটাই আপনার 25টা মতন কাটি, ওটাই 40টা মতন চলে যায় আমার পাতি হাঁস।
মানে এই শুক্রবার শনি এই দুই দিন?
এই দুই দিন। আবার যে কোনো ছুটির দিনে এটা আবার বেশি হয়।
আচ্ছা, স্থানীয় মানুষের থেকে আমার তো মনে হয় স্থানীয় মানুষ, যেহেতু এটা একটা মফস্বল গ্রাম, স্থানীয় মানুষ তো অত একটা আসে না, সবই তো বাইরের মানুষ না?
না, আমার স্থানীয় মানুষ 100-এর ভিতরে 5টা 10টা খুব বেশি পেলে, সব বাইরের মানুষ।
আচ্ছা, সবই বাইরের মানুষ। আচ্ছা আচ্ছা, সবই বাইরের মানুষ। তো মোটামুটি আপনাদের ব্যবসা তাহলে ভালোই চলছে?
আল্লাহর রহমতে ভালোই চলছে, ভালো চলছে।
ভালোই চলছে। আচ্ছা, একটা
আপনাদের একটা দোয়া আছে সবারই, কাস্টমারের একটা দোয়া আছে।
জিনিস আমাকে একটু বলেন তো, আমি যখন আসছিলাম রাজশাহী থেকে, আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে এত ভিতরে এত ভিতরে কারা যায় বা কিভাবে কি হলো।
জি,
এখন আপনাদের এই পরিচিতিটা হলো কিভাবে?
আমাদের
মানে এত দূরে এইখানে এই গ্রামে।
এখানে আপনার আগে দোকান ছিল দুইটা যখন, তখন এমনি লোকের মুখে মুখে চালু ছিল যে তালুকদার হোটেল একটা আছে, ওই তালুকদার হোটেল আর একটা সাবু চাচা বলে একটা নাম ছিল, ওখানে বেটা এখন চালা রোহিদুল না, এই দুইটা হোটেল ছিল সর্বপ্রথম, মানে এটা 2000-এর আগে যখন আসবেন ওই সময় থেকে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওই সময় থেকে। আচ্ছা
আর তারপরে আপনার আমাদের ওই জায়গাটাতে সেরকম জায়গা দিতে পারতো না, পরবর্তীতে এখানে আপনার দোকানটা দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এখানে বড় জায়গা দেখা যাচ্ছে। আমার এখানে 110টা সিট আছে, 110 জন একসাথে বসে খাবে।
110 জন বসতে পারবে। ও আচ্ছা, কতজন কাজ করছেন আপনারা?
যে আপনার আমার এখানে 9 জন আছে। এই লোক দাও।
9 জন।
জি,
আচ্ছা আচ্ছা, যাক, তাহলে তো মোটামুটি আপনাদের ব্যবসা ভালোই চলছে আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো চলে।
আচ্ছা, এই যে আমি এখন দেখলাম যে বেশ কয়েকটা বাইক আসলে, বাইরে থেকে মানুষজন আসছে এই মুহূর্তে। তো ঠিক আছে, আমাদের তাহলে একটু আমাদের দেন, আমরা একটু আপনাদের এই খাবারটা খেয়ে দেখি কেমন।
আচ্ছা বসেন আপনারা, আমি
চলে এসেছে, আমরা একটু দেখিয়ে দিই। এই যে এইটা হচ্ছে পাতিহাঁসের মাংস, এই যে এটা হচ্ছে পাতিহাঁসের মাংস। এইখানে 5 পিস আছে, ওনারা 4 পিস করে দেন, পরবর্তীতে আপনাকে 1 পিস দেয়া হয় এক্সট্রা। এইটাতে মানে এইটার ক্ষেত্রেও সেম, এটা হচ্ছে রাজহাঁস, এইটাও 4 পিস করে দেওয়া থাকে, পরবর্তীতে 5 পিস করে দেয়। তো আরেকটা বিষয় বলি, ওনারা হচ্ছে এই যে ভর্তা দিয়েছেন, আলু ভর্তা ভাতের সাথে, আর এই পাতলা ডাউল দিয়েছেন, এইটা কিন্তু ফ্রি, মানে আপনি হচ্ছে ভাতের সাথে খেতে পারবেন। আচ্ছা, ওনাদের যে একটা জিনিস বলি, সেটা হচ্ছে প্যাকেজ সিস্টেম আছে। প্যাকেজ সিস্টেমটা কীরকম, আপনি যদি শুধু একটা মাংস নেন, দেখা যাচ্ছে এক বাটি মাংস, এক প্লেট ভাত, সাথে ভর্তা, এই যে লেবু আছে, পেঁয়াজ থাকবে, পাতলা ডাউল থাকবে, এই টোটালটা মিলিয়ে 210 টাকার প্যাকেজ। আর আপনি যদি মনে করেন যে শুধু আমি মাংসটা অর্ডার করব এবং ভাত আলাদা, মানে সব কিছু আলাদা আলাদা নিতে চান, তাহলে আপনার মাংসটার দাম পড়বে 180 টাকা। মজার বিষয় হচ্ছে রাজহাঁসও 180 টাকা, পাতিহাঁসও 180 টাকা, দুইটাই 180 টাকা করে। কিন্তু আমাদের অঞ্চলে এই রাজহাঁস এবং পাতিহাঁসের দামের তারতম্য রয়েছে, আমি জানি না ওনারা কীভাবে দিচ্ছেন। তো যাই হোক, চলেন আমি একটু শুরু করি। আমি প্রথমে একটু ওনাদের ভর্তাটা খেয়ে ট্রাই করবো, কারণ কি ওনারা ভর্তা ফ্রি দিয়েছেন, তারপরও আমি চেষ্টা করি একটু ভর্তাটা রিভিউ দেওয়া।
তবে ভর্তার কালার দেখে মনে হচ্ছে বেশ স্বাদ হবে, ঝাল ঝাল। আমি একটু ভর্তাটা খেয়ে দেখি। বিসমিল্লাহ। অসাধারণ, মানে বেশ ঝাল, শুকনো ঝাল দিয়ে মাখানো, খুবই দুর্দান্ত স্বাদ। আমি একটু লেবুটা চিপে নিই। মানে আপনি বাসাতে যারা ভর্তা মাখান ওই রকমই, কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি। আপনি যে কোনো প্রতিষ্ঠানে বা দোকানে বসে আপনি খাচ্ছেন এটা আপনার মনে হবে না, ভর্তাটার স্বাদটা ঠিক ওই রকম। এক কথায় দুর্দান্ত। ভর্তা মূলত ডাউল দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমি হালকা করে একটু ওনাদের ডাউলটা নিয়ে ডাউলটারও রিভিউ সেরে দিই। পাতলা ডাউল, একেবারেই পাতলা ডাউল। যাই হোক, অ্যাজ ইউজুয়াল, খুব যে আহামরি ডাউলের স্বাদটা ভালো এরকম না, মোটামুটি চলে। ভর্তাটা ভাই 10-এ 10, একদম অসাধারণ। আচ্ছা, এবার আমি একটু পাতিহাঁসটা ট্রাই করব। এই হাঁসের জন্য বিখ্যাত ওনাদের এই প্রতিষ্ঠান এবং আশেপাশের এই প্রতিষ্ঠান। আচ্ছা, সাইজগুলা ঠিক এইরকম, মানে একদিক থেকে বিবেচনা করলে খুবই ছোট সাইজের দিক থেকে। আর যদি আপনি না, এখানে একটা বিষয়, ছোট সাইজ আছে, যে এরকম সাইজ, এরকম সাইজ, সব রকম মিলিয়ে আর কি। মোট 5 পিস মাংস থাকবে। এই যে সব রকম সাইজে আছে। এখন আপনি চাইলে আমি একটু ঝোল নিই, শুধু মাংসটা অর্ডার করতে পারেন, 180 টাকা পড়বে আপনার সেই ক্ষেত্রে। একদম কালাভুনা যেরকম আর কি, কালো, ওনারা দাবি করছেন কালাভুনাই। আচ্ছা, এইটা হচ্ছে কলিজা, খুব সম্ভবত কলিজাটাতে না যায়, আমি মাংসটা একটু ট্রাই করি। একটু শক্ত শক্ত মাংস।
আমার খাওয়া শুরুর আগে একটা ভয় ছিল, সেটা হচ্ছে যে হাঁসের মাংস যে সমস্ত প্রতিষ্ঠানে রান্না হয় ওনারা প্রপার ওয়েতে কুক করতে পারেন না, যার কারণে একটা গন্ধ থেকে যায়। তবে এটা আসলেই স্বাদটা খুবই অথেন্টিক, মানে আপনার কীরকম বলবো, কালাভুনা গরুর মাংস ঠিক যেরকম ওই জাতীয়ই, কিন্তু হাঁসের মাংস কালাভুনা, এটা আমার কাছে মনে হচ্ছে স্বাদটা বেশ দুর্দান্ত। একটু পেঁয়াজটা ট্রাই করবো। পেঁয়াজ দিয়ে তো এরকম জাতীয় জিনিসগুলো খাইতে বেশ দুর্দান্ত লাগে। হুম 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 মানে এরকম জিনিস খাওয়ার সময় কথা বলতেই মন চায় না, খুবই অসাধারণ স্বাদ। আচ্ছা, কলিজাটা একটু খেয়ে দেখি। হুম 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 ভাই, যারা হাঁস প্রেমী আছেন, হাঁস লাভার আছেন, আপনারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন, খুবই দুর্দান্ত, অসাধারণ খেতে। আমি একটু রাজহাঁসটা ট্রাই করব। আমি মাগুরার নোমানী ময়দানে, আপনার হচ্ছে ওখানে একটা স্ট্রিট ফুডে হাঁস ট্রাই করেছিলাম। হাঁসটা খুবই সফট ছিল। আচ্ছা, এখানে একটা বিষয় বলি, রাজহাঁসটা, আচ্ছা আমি যেটাই হাত দিচ্ছি সেটাই কলিজা কেন? তো যেটা বলছিলাম, আপনার মাগুরাতে স্ট্রিট ফুড ট্রাই করছিলাম, তো ওইখানে রাজহাঁসের এই সম্ভবত পাতিহাঁসের একটা মাংসের দোকান ছিল লুচির সাথে। তো আমার কাছে ওই স্বাদটা অসাধারণ লেগেছিল। তো ওই স্বাদটাকে বিট করার মতো আমার মনে হয় এটা ঠিক আছে, খুবই অসাধারণ স্বাদ। একটু হাড়, একটু চামড়াযুক্ত মাংস, একটু শক্ত। মাখন।
আপনারা ভাই অবশ্যই আসবেন, মানে মিস করবেন ভাই। এই জায়গায় না আসলে আপনি বুঝতে পারবেন না যে হাঁসের কালাভুনার অরিজিনাল স্বাদ কেমন। দুর্দান্ত। মানে মুখের মধ্যে এরকম স্বাদ মনে হয় যে সারাদিন লেগে থাকুক, খুবই অসাধারণ। যাই হোক, আমার বেশি কথা বলা হয়ে যাচ্ছে হয়তো, আমি ভিডিওটা সংক্ষেপ করতে চাচ্ছি, শেষ করব। তবে শেষ করার আগে আরও একবার বলে দিতে চাই ওনাদের লোকেশনটা। সেটা হচ্ছে যে আপনারা মড়মড়িয়া বাজার, দর্শন পাড়া, রাজশাহী, এইখানে আসবেন হাঁসের কালাভুনাটা ট্রাই করার জন্য। আপনারা আসবেন মোটামুটি 10:30 11টার মধ্যে, তাহলে ভিড় কম পাবেন, মানে ভিড় থাকবে না খুব একটা। তো এই প্রতিষ্ঠানটাতে আমরা যেটা আছি তালুকদার বাড়ি, তালুকদার বাড়িতে আসবেন। আপনার যেখানে খুশি যাবেন, এখানে 8টা প্রতিষ্ঠান আছে। আমি যতটা শুনলাম এখানে প্রত্যেকটা স্বাদই একরকম। তো আমরা স্পেশালি এসেছি হচ্ছে তালুকদার বাড়িতে। আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং এই অথেন্টিক স্বাদের হাঁসের কালাভুনাটা ট্রাই করতে পারেন। শেষ করব। শেষ করার আগে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।